কবি রাজিয়া সুলতানার কবিতা মিসকল। কে সে? খুব স্লোলি আসে ভেসে ভেসে, অবশেষে স্বপ্নীল ঘুমটা যায় ভেঙে পরিশেষে। তারপর আধো ঘুম আধো জেগে অন করি মোবাইল, অতঃপর সেই ঘুম ভাঙা নিয়ে আসে এই মিসকল, হৃদয়ে করলো জায়গা দখল। অবশেষে প্রতিক্ষণ অপেক্ষার পালা, বাড়ে হৃদয়ের জ্বালা। কে সে মিসকলের রানী? ভেবে ভেবে আকুল, গোলাপ শিমুল চম্পা বকুল ঝরে পড়ে কবিতার বাণী। সবাই ভাবে কি হলো কি, বুজুম ফ্রেন্ডরা বলে আমাদের দূরে ফেলে মিসকলের মিস মিসেস হবে কি? স্বপ্নময় সেই দিন আসে একদিন, সারা রাত করি প্ল্যান, ও মা সব হয়ে যায় ম্লান। স্বপ্ন কল্পনাময় সেই মিসকল আসলে মিস্টার কল। তাই সবাইকে বলি রাখে যেন মেনে চলি, না বুঝে হায় মিসকলের শব্দে যেন ঘুম ভেঙে না যায়।